Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব এরর Correction, হ্যাঁ, স্পটিং the error. এগুলো সাধারণত চাকরির পরীক্ষায় থাকে এবং ইদানিং ক্লাস টুয়েলভে একটা টপিক অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে স্পটিং the error করার। তো এটা আমরা একদম ছোট থেকেই শিখব, শুরু থেকেই শিখবো, যাতে আমাদের পরবর্তীকালে প্রবলেম না হয়। হ্যাঁ, চলো আমরা সবাই একসাথে শিখি। তাহলে আজ আজকের আমাদের টপিক হচ্ছে এরর Correction, অর্থাৎ স্পটিং the error. আচ্ছা দেখ, এখানে সাতটি সেন্টেন্স আছে, প্রত্যেকে ভালো করে বুঝবি। এখানে সাতটি সেন্টেন্স আছে এবং দেখ এই সেন্টেন্সগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, এ বি সি, ঠিক আছে? এবং দেখ কি লেখা রয়েছে, এরর। এরর মানে কি বলতো? এরর মানে হচ্ছে ভুল, Correction মানে কি সঠিক, অর্থাৎ ভুলটাকে সঠিক করতে হবে, বা স্পটিং the error অর্থাৎ যেখানে ভুল আছে সেই জায়গাটাকে মার্ক করতে হবে, ঠিক আছে? তোদের সাধারণত পরীক্ষায় এ ধরনের প্রশ্ন থাকবে না, কিন্তু বিষয়গুলো জানা উচিত, ঠিক আছে? এখানে যে প্রশ্নগুলো আছে যে টপিক থেকে, সেটা হচ্ছে নাউন, লিখে রাখবি, এটা নাউনের সব এরর। হ্যাঁ, আমরা নাউন প্রত্যেকে জানি, প্রত্যেকে পড়েছি, নাউন থেকে ভুল আছে সেন্টেন্সগুলো অ্যাকচুয়ালি, ঠিক আছে? আচ্ছা, এগুলো সাধারণত চাকরির পরীক্ষায় আসে, মানে এই ধরনের প্রশ্ন আসে চাকরির পরীক্ষায়, হ্যাঁ, কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্ন আসে। কিন্তু রিসেন্টলি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে কিন্তু একটা টপিক অ্যাড করা হয়েছে যে স্পটিং the error, অর্থাৎ সেন্টেন্স দেবে, হ্যাঁ, বলবে যে কোথায় ভুল আছে, হুম, এরর বার করা, ভুল বার করা। কিন্তু আমার মনে হয় যে একদম ছোট থেকেই ক্লাস ফাইভ সিক্স থেকেই এই বিষয়গুলো জানা উচিত, তাহলে কি হয় পরবর্তী গিয়ে প্রবলেমটা কম হবে, ঠিক আছে? দেখ আমি প্রত্যেকটা জিনিস তোদের খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি আর কি, প্রত্যেকে দেখবি। হ্যাঁ, একটু বলে রাখি, দেখ the sceneries, দেখ এটা এটা হচ্ছে এ পার্ট, এটা কি part? A part of Purulia, এটা হচ্ছে B part is very beautiful, C part থেকে একটা পার্ট করা হয়েছে ডি পার্ট, যেটা বলা হচ্ছে নো এরর। এবার পরীক্ষায় কিরকম থাকে, যেখানে এমসিকিউ থাকে, ধর এরকম এ এক নম্বর question A B C D, এখানে কোন জায়গায় ভুল আছে, ঠিক আছে? ধর ফর এক্সাম্পল এ পার্টে ভুল আছে, তাহলে এই এই এ পার্টটাকে কি করতে হবে, এরকম করে গোল করতে হবে ব্ল্যাক কালিতে, ঠিক আছে? এমসিকিউ থাকলে, বা যদি তোর সিবিটি টেস্ট হয়, কম্পিউটার টেস্ট হয়, তখন সেই জায়গাটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তোদের সময় যখন পরীক্ষা দিতে তখন সব সিবিটি টেস্টই হবে আর কি ম্যাক্সিমাম। হুম, তো অফলাইনও হতে পারে, ওটা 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 অনলাইন। আর অফলাইনে কি করতে হয়, যেখানে ওই প্রশ্নপত্র দেবে সেখানে গোল করতে হয়, এমসিকিউ একটা কোয়েশ্চেন পেপার থাকবে আর কি, ঠিক আছে? এখন সিবিটি টেস্ট হয় যেগুলো ব্যাংকের পরীক্ষা হয় বা রেলের পরীক্ষা হয়, হ্যাঁ, সেন্ট্রালে যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু ওই সিবিটি টেস্ট থাকে।
চল দেখ, the sceneries of Purulia is very beautiful.
ভালো লাগবে।
বল কোথায় ভুল আছে, কোন পার্টটাতে ভুল আছে, ভুল কি আছে?
রেখে দিতে পারবি, রেখে দে, এখানে রেখে দে।
এক এক করে দাও। দ্য সিনারিজ, আচ্ছা বলতো সিনারিজ না সিনারি, কোনটা হয়?
Scenery.
না সিনারিজ হয়? আর অফ পুরুলিয়া মানে পুরুলিয়া is very beautiful, খুব সুন্দর, মানে পুরুলিয়ার যে সিনারিটা, পুরুলিয়ার যে সিনারিটা সেটা হচ্ছে খুব সুন্দর। কথা হচ্ছে এখানে যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে এ পার্টে। কি ভুল রয়েছে এখানে? কিন্তু সিনারিজ হবে না, কথাটা কি হবে?
Scenery.
Scenery হবে, ঠিক আছে? দেখি বলা হয় যে একটা সিনারি দাও বা সিনারি একটা, সে সিনারি একটা আঁকছে আর কি। কথাটা কিন্তু সিনারিজ নয়, লিখে রাখবি, কথাটা কি? Scenery, S C E N E R Y. এবং সিনারি কিন্তু একটা আনকাউন্টেবল নাউন, লিখে রাখবি। সিনারি কি নাউন? সিনারি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন মানে কি বলতো? যে নাউনগুলোকে গোনা যায় না, যে নাউনগুলোকে গোনা যায় না। ফলে যেহেতু এটা আনকাউন্টেবল নাউন, দেখ ফলে ভার্ব কি হয়েছে? সিঙ্গুলার হয়েছে, ইজ। এখানে ভুল হবে না তোলা, এটা ইজেই হবে, আর হবে না, কারণ এটা সিঙ্গুলার, সেই সিঙ্গুলার অনুযায়ী ভার্ব কি হবে? সিঙ্গুলার। বোঝা গেল এক নম্বর। দু নম্বর দেখ, I have bought a furniture. আচ্ছা প্রথমত বলতো এটা কোন টেন্সে আছে? I have bought a furniture কোন টেন্স এটা বল, এটা কোন টেন্স? পাস্ট কেন হবে? প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে। এরপর এখানে কি ভুল আছে? I have bought, এই জায়গায় কি কোনো ভুল আছে? না তো। আই এর পর হ্যাভ হয়, bought V three, a furniture. আচ্ছা আমি একটু বলে রাখি, মানে ধরো এটা সেন্টেন্স সেন্টেন্সগুলো দিলেও সব জায়গায় কিন্তু ভুল নাও থাকতে পারে, কোনো কোনো জায়গায় ভুল নাও থাকতে পারে, সেক্ষেত্রে হবে নো এরর। দেখো অপশন ডি তে আছে কি নো এরর, যদি ভুল না থাকে সেক্ষেত্রে অপশন ডি নো এরর, কিন্তু এখানে ভুল আছে। কি ভুল আছে কে বলতে পারবি? আচ্ছা বলতো ফার্নিচার কি নাউন? কাউন্টেবল না আনকাউন্টেবল?
Uncountable.
Uncountable.
Furniture কি নাউন?
Uncountable.
Uncountable.
Furniture হচ্ছে আনকাউন্টেবল নাউন, not countable. দেখ চেয়ার গোনা যায়, টেবিল গোনা যায়, বেঞ্চ এগুলো গোনা যায়, কিন্তু ফার্নিচার মানে কি? আসবাবপত্র, এগুলো গোনা যায় না কিন্তু। হ্যাঁ দেখবি কোথাও কিন্তু কি লেখা থাকে, কি ফার্নিচার না কি লেখা থাকে? ফার্নিচার লেখা থাকে। এরপর যেগুলো আনকাউন্টেবল নাউন তারা কি কি কোনো আর্টিকেল বসে? বসে না তো, এখানে আর্টিকেল এ হবে না, ঠিক আছে। এরপর ধর আমি আমি বলতেই পারি যে আমি একটা ফার্নিচার কিনেছি, তখন আমি কি বলবো? I have bought a piece of furniture. কি বলবো? এ পিস অফ ফার্নিচার, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এক হয়ে গেল, দুই হয়ে গেল। তিন, she gave me advices. She gave me advices, ball খুব important.
Advices.
She gave me advices কি হবে রে?
Advices.
Advices.
Advices, advice কি নাউন? কাউন্টেবল না আনকাউন্টেবল?
Uncountable.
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 অ্যাডভাইস হচ্ছে আনকাউন্টেবল নাউন। আমি এখনই বললাম যে আনকাউন্টেবল নাউনগুলো কি হয়? সিঙ্গুলার হয়। কি হয়? সিঙ্গুলার হয়। যেহেতু সিঙ্গুলার হয়, ফলে কিন্তু এখানে এস হবে না। এরপর তোদের একটা বলে রাখি যে দেখবি advice, A D V I C E R A D V I S E, দেখবি দুটো স্পেলিং আছে, আছে না? হ্যাঁ, একটা নাউন আর একটা কি? ভার্ব। বলতো কোন অ্যাডভাইসটা নাউন? এখানে যেটা আমি বলেছি she gave me advice, এটা নাউন না verb? Ball.
Verb.
A D V I C E এটা নাউন না ভার্ব?
Verb.
Noun.
এটা কিন্তু নাউন। যেটা সিই সেটা কি? নাউন। আর যেটা এসি সেটা কি? ভার্ব। এগুলো কিন্তু শিখতে হবে, হ্যাঁ, কোনটা নাউন ফর্ম, অ্যাডজেক্টিভ ফর্ম, হ্যাঁ, তোদের মাধ্যমিক করে কিন্তু আসতে পারে, হ্যাঁ, আসে কিন্তু, যে এটা নাউন আছে সেই সেন্টেন্সটাকে ভার্ব করে দেখা হবে। প্রত্যেকে শিখতে হবে যে কোনটা নাউনে আসে, কোনটা ভার্ব আছে, কোনটা অ্যাডজেক্টিভে আছে। তাহলে অ্যাডভাইস যেটা লিখে রাখবি তোরা, এই যে সিই সেটা নাউন ফর্মে আছে, আর এসি সেটা কোন ফর্মে আছে? ভার্ব ফর্মে আছে, ঠিক আছে? আচ্ছা বলতো ফ্রেন্ড এটা কি নাউন না অ্যাডজেক্টিভ? ফ্রেন্ড কি নাউন না adjective?
Adjective. Noun. Noun.
He is my friend, ফ্রেন্ডটা ball noun adjective?
Noun.
Noun. কি নাউন?
Common noun.
Friend হচ্ছে কমন নাউন। আচ্ছা আমি যদি বলি ফ্রেন্ডলি,
এটা adjective.
এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ। আচ্ছা ফ্রেন্ডশিপ,
French.
Adverb.
Friendship কি
Adverb.
Verb.
না? ফ্রেন্ডশিপ কি?
Adjective.
ফ্রেন্ডশিপও নাউন, বন্ধুত্ব। ফ্রেন্ডশিপ কি নাউন?
Abstract.
Friendship হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, বন্ধুত্ব দেখা ছোঁয়া যায় কি, ধরা যায় কি না।
না।
আচ্ছা বিউটিফুল কি? তুই বল বিউটিফুল কি নাউন অ্যাডজেক্টিভ? বিউটিফুল হচ্ছে Adjective.
Adjective.
বিউটিফুলের নাউন ফর্ম কি হবে?
Beauty.
Beauty.
Beauty. কি হবে? বিউটি। ভার্ব ফর্ম কি হবে?
Verb.
Beautiful.
Beautify. আর অ্যাডভার্ব কি হবে?
Beautifully.
Beautifully.
Beautifully. ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে প্রত্যেককে, হ্যাঁ। এগুলো কোনো নিয়ম নাই, এগুলো প্র্যাকটিস করে করে হ্যাঁ শিখতে শিখতে বুঝতে পারবে আর কি। তাহলে এখানে আমাদের কোথায় ভুল আছে? সি পার্টে, হ্যাঁ সি পার্টে সবাই দাগাবি। চার নম্বর চলে আসে, He is my cousin brother, খুব ইম্পর্টেন্ট, তোরা দেখবি অনেক জায়গায় লেখা থাকে he is my cousin brother.
Brother.
আচ্ছা কাজিন মানে কি বলতো?
মামাতো, খুড়তুতো
Mama.
কাজিন মানে হচ্ছে তুতো ভাই বা বোন, মানে বোনও হতে পারে আবার ভাইও হতে পারে, কাজিন।
বোন, ভাই হতে পারে।
এরপর এই জায়গাটাতে কি ভুল আছে? He is my cousin brother, এখানে ভুল যেটা আছে সেটা হচ্ছে C পার্টে।
Cousin brother brother
কি ভুল আছে তোরা? এখানে কিন্তু ব্রাদারটা হবে না।
brother.
কেন হবে না? কেন হবে না? কারণ এখানে অলরেডি হি আছে, হি মানে কি? সেটা ভাই হবে,
হ্যাঁ।
যদি সি থাকতো তখন কি হতো? বোন হতো।
হুম
তাহলে এখানে কি লিখবি? He is my cousin. Brother লেখার দরকার নেই, কারণ আমি হি মানেই তো ভাই, আর ব্রাদার কেন লিখবি? She is my cousin.
হুম
মাথায় রাখবি যে কাজিন ব্রাদার কাজিন সিস্টার সাধারণত হয় না, সাধারণত বলছি আমি, কোথাও কোথাও কিন্তু হতে পারে যেখানে বলা থাকবে না যে হি বা সি, তখন কিন্তু হতে পারে, বাট জেনারেলি কিন্তু কাজিন ব্রাদার বা কাজিন সিস্টার হয় না।
Cousin
আচ্ছা, five, he is a coward person.
brother
Coward মানে কি বলতো? কাওয়ার্ড মানে হচ্ছে ভীতু, কাপুরুষ। He is a coward person, কি বলেছে এখানে? এখানে কি বলেছে?
person
He is a coward person.
person
Third person.
দেখ, কাওয়ার্ড মানেই তো আমি ব্যক্তিটাকে বলছি। কাওয়ার্ডটা কি? Noun adjective. Coward কি? Noun adjective.
Noun
coward হচ্ছে নাউন, এর অ্যাডজেক্টিভ কি হবে?
adjective Coward
cowardly. ঠিক আছে? এরপর দেখ, এটা নাউন, এটা নাউন। মাথায় রাখবি যে দুটো নাউন কিন্তু পরপর হয় না, মানে পরপর কিন্তু দুটো নাউন বসবে না। যদি বসে তখন আগের নাউনটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। আচ্ছা, আমি তোকে একটা প্রশ্ন দিই, ধর আমি বললাম, প্রত্যেকে লিখবি, যেমন ধরো বললাম আমি Ram is a school teacher. Ram Ram is a school teacher. আচ্ছা বলতো স্কুলটা কোন পার্টস অফ স্পিচ? স্কুল কি বল প্রথমত, স্কুল কি?
বিদ্যালয়
নাউন না, বিদ্যালয় বলছি না আমি, নাউন না অ্যাডজেক্টিভ?
Noun
school কি নাউন না অ্যাডজেক্টিভ বল?
noun noun
Noun.
noun. কি নাউন?
common
Common.
School হচ্ছে কমন নাউন। এরপর তোকে তোকে আমি বললাম যে Ram is a school teacher, বলো তো এইখানে স্কুলটা কি? নাউন না
Adjective
Adjective.
অন্য কিছু?
Adjective.
Adjective Teacher
কেন অ্যাডজেক্টিভ? কারণ টিচারটা কি আমার noun, আর এটা তো নাউন, তাহলে পাশাপাশি কিন্তু দুটো নাউন বসতেই পারে, কিন্তু নাউনটা কি হয়ে যাবে?
Noun হ্যাঁ Person হুম
অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এবার এরপর অ্যাডজেক্টিভ মানে আমরা কি জানি? অ্যাডজেক্টিভ কি করে?
নাউন
কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, কোনো নাউন বা প্রোনাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দেয়।
হুম
তাহলে টিচারটা কি টিচার?
School
school teacher, তাহলে এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ।
School teacher.
দেখছিস কিভাবে শিখতে হবে আর কি? এইভাবে কিন্তু প্রত্যেকের শেখা উচিত, ঠিক আছে? যে কিভাবে আমরা চিনব, that is very important. Noun কাকে বলে, অ্যাডজেক্টিভ কাকে বলে, এইগুলো কিন্তু শেখা নয়। হ্যাঁ, চল এটা হয়ে গেল। Six, you are a cheater.
No error.
এই কথাটা খুব ব্যবহার হয়। চিটার, চিটার মানে কি? প্রতারক, ঠকবাজ, যে ঠকায়, বল না তুই খুব মানে তুই চিটার একজন, একজন চিটার। তাহলে you are a cheater, বল কোথায় ভুল আছে?
No error.
A
no error বলছি,
এতে
বল।
A
চিটার কিন্তু নয়, কথাটা কি হবে বলতো?
Cheat.
Cheat. কথাটা কি হবে রে?
Cheat.
Cheat. Cheat নয় কিন্তু, একটা ছিট আছে যার মাথায় থাকে না পাগল টাগল, এর মধ্যে ছিট বলা হয়, মানে মাথায় ওর ছিট আছে। আর একটা জামার বা প্যান্টের পিসকে কি বলা হয়? ছিট বলা হয়। কিন্তু কথাটা কিন্তু চিট।
Cheat.
এই কথাটা কি? চিট, not ছিট বলিস না। আর এখানে কিন্তু চিটার হবে না, কি হবে? এই এখানে কি হবে? চিট হবে। মাথায় রাখবি যে চিটটা কিন্তু নাউনও হয়, লিখে রাখ, চিটটা কিন্তু নাউনও হয়, আবার চিটটা কিন্তু ভার্বও হয়। এখানে চিটটা কি? নাউন। হ্যাঁ, তাহলে কি তাহলে কি বলবি? You are a cheat. Cheat বলে দিস না, কি বলবি? You are a cheat, তুমি একজন প্রতারক। দেখবি এগুলো এগুলো কিন্তু ইউজ হয়ে যায় বলতে বলতে, কিন্তু অনেক ভুল বলি আমরা। যেমন দেখি পকেট মারকে কি বলা হয়? পিক পকেটার বলা হয়, কিন্তু পিক পকেটার নয়, পিক পকেট। দেখবি লেখা থাকে বাসে বা ট্রেনে যে beware beware of pickpocket. Beware of মানে কি? সাবধান থাকা, অর্থাৎ পিক পকেট থেকে মানে পকেট মার থেকে সাবধান থাকবে আর কি। হ্যাঁ, বুঝে গেল? তাহলে পিক পকেট মানে পকেট মার। তাহলে ক্লিয়ার? আচ্ছা, last question, her hairs is golden, তার চুলগুলো হচ্ছে সোনালি রং করে হয়তো, হ্যাঁ সোনালি রঙের চুল। বল এখানে কি ভুল আছে?
Yes.
Hair, her hair,
Yes.
এখানে হেয়ার্স হবে না হেয়ার হবে?
hair,
Here.
এখানে কিন্তু হেয়ার হবে। বাহ, খুব তোরা ভালো করছিস কিন্তু প্রত্যেকে, খুব ভালো লাগছে। যাই হোক, আচ্ছা হেয়ারটা কি নাউন বলতো? কাউন্টেবল না আনকাউন্টেবল?
Uncountable.
Hair কি নাউন রে?
Uncountable.
Hair হচ্ছে কি নাউন?
uncountable,
Uncountable.
Uncountable noun. কিন্তু হেয়ার কোথাও কোথাও আবার কাউন্টেবলও হতে পারে। ধর এখানে দুটো চুল পড়ে আছে, আমি কি বলবো? দেয়ার আর টু হেয়ার না hairs on the floor,
Yeah.
hair.
Yes.
তখন বলবো হেয়ার। ঠিক আছে? কিন্তু এখানে দেখ কি বলছে, তার চুলগুলি, তার চুলগুলি বা তার চুলটি হয় কি? চুলগুলি হয় সোনালি। এরপর মাথার চুলের কথা বলা হচ্ছে, ফলে এটা তো কাউন্ট করা সম্ভব নয়। ঠিক আছে? তাহলে যদি মাথার চুলের কথা বলা হয় তখন সেটা কি হবে? Uncountable noun. আমরা প্রথমে আমরা জানলাম যেগুলো আনকাউন্টেবল নাউন হয় সেগুলোর সাথে এস যুক্ত হয় না এবং সেগুলো সিঙ্গুলার হয়, সেক্ষেত্রে কি বলবি এটা?
Yeah.
Her hair. ঠিক আছে, বোঝা গেল প্রত্যেকের? এইভাবে কিন্তু আমাদের জিনিসগুলোকে শিখতে হবে, শেখাটা খুব ইম্পর্টেন্ট।